হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, একবারে সরাসরি, একবারে সরাসরি ভারত থেকে আমদানি করা গরু। যাদের গরু লাগবে অবশ্যই নিচের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন জাতের গরু পাওয়া যায়, এই নেপালি পাওয়া যায়, সিন্ধি পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির গরু পাওয়া যাবে, আপনারা পাবেন। সরাসরি গরু দেখেন, পানির দামে দিচ্ছে আজকে এই ব্যাপারী। হ্যাঁ, তো সরাসরি আমাদের ব্যাপারীর সঙ্গে আমরা কথা বলতেছি। আপনারা যারা নেওয়ার ইচ্ছুক অবশ্যই নিচের নাম্বারে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, কি রকম কোনটা কোন গরুর রেট চাচা একটু যদি বলতেন, বল।
ও এটা 26, ও এটা 27, বাবা 28, বাবা 25, 28, বাবা এটা 30, বাবা এটা 26, বাবা এটা 25।
তাহলে মোটামুটি আপনার রেট করলেন চাচা প্রত্যেকটা গরু, এলা আপনার বিভিন্ন কোয়ালিটির গরু আপনার কাছে তো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ।
তে আপনার কাছে যদি কেউ মনে এর চেয়ে ভালো কন্ডিশনের গরু যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকে, তাহলে আপনি কি অর্ডার করলে নিয়ে এসে দিতে পারবেন?
হ্যাঁ, পারবো তো, এটাই তো আমার ব্যবসা বাবা, পারবো।
তাহলে আপনি এখন বর্তমানে পানির দামে গরু দিচ্ছেন না?
বাবা, হ্যাঁ, খুবই পানির দামে, খুবই সস্তা গরু তো, খুবই সস্তা গরু।
আচ্ছা, ধন্যবাদ চাচা।
হ্যাঁ, প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানার মধ্যে এমন একটা ব্যবসায়ী, তার উপর গরু কেউ দিতে পারবে না, এত সস্তায় গরু দিচ্ছে। দেখেন আপনারা, সাহিওয়াল, দেশি গরু, সিন্ধি গরু, নেপালি গরু। এই যে আমার হচ্ছে প্রাণপ্রিয় চাচা। তো আপনারা দেখলেন ইতিমধ্যে গরু দেখালো, এটা এটা করে দেখালো গরু 30, 32। আপনি এত সুন্দর সুন্দর বাছুর গরু পাওয়া যাবেন, আপনারা খামারের জন্য পাওয়া যাবেন এত সুন্দর সুন্দর গরু। আপনারা যারা প্রবাস থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই
ওটা ভিডিও দিয়ে তুই নতুন করে আলাদা কর। খালি গরু গরু করবো।